বন্ধুরা, আজ বরের একটি পছন্দের মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি চাপিলা মাছ। বরের খুব ভীষণ পছন্দ, বলছে কি চাপিলা মাছের চচ্চড়ি বানাতে, তো সেটাই আজ তৈরি করবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, New ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি চাপিলা মাছ নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। তো এবার চাপিলা মাছের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তো এবার চাপিলা মাছটার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এই মাছটা কিন্তু একটু নরম হয়, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো মানে মাছটাকে একটু যে লবণ হলুদ মাখতেও একটু মানে আস্ত হাতে মাখতে হবে, যাতে করে ভেঙে না যায়। তো লবণ হলুদ আমি মেখে নিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দেব এক চিমটি লবণ, যাতে করে মাছটা কড়ার গায়ে লেগে না যায়। তো এবার মাছটিকে দিয়ে আমি ভালো করে ভাজি করে নেব। তেলের মধ্যে মাছটিকে একে একে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভাজি করে নেব। তো আমি এপিট ওপিট দুপিট উল্টে মাছটাকে ভালো করে ভাজি করে নেব। আর নাড়াচাড়া কিন্তু খুব আস্তে করে করতে হবে, যেহেতু এই মাছটা একটু নরম হয়। তো আমি সকল মাছগুলা একে একে ভাজি করে নেব। তো সবগুলা মাছ কিন্তু আমি ভাজি করে নিয়েছি বন্ধুরা। তো দেখো সমস্ত চাপিলা মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে। তো মাছটা আমি ভেজে রেখেছি। আর এখানে দেখো চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি। তো আমি পেঁয়াজটাকে এভাবে কুচি করে নিয়েছি, আলুটাকে এইভাবে কুচি করে নিয়েছি, আর টমেটোকেও কুচি করে নিয়েছি। তো এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আর একই সাথে দিয়ে দেব কুচনো আলুটা। আলুটাও আমি পেঁয়াজটার সাথে একইভাবে দিয়ে দেব। তো আলুটাও দিয়ে পেঁয়াজ আর আলু খুব ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে আমি ভাজি করে নেব, যাতে করে আলুটা ভালো সেদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমার মানে একেবারে সেদ্ধ হয়নি, মাঝারি সিদ্ধ হয়েছে, 50% সেদ্ধ হয়ে গেছে। তো এই অবস্থায় দিয়ে দেব টমেটো কুচি, যাতে করে মানে সমস্তগুলা মানে এক সুন্দরভাবে সেট হয়ে যায় তার জন্য। আর টমেটোটার মধ্যে আর একটু লবণ দিয়ে দেব, না হলে টমেটোটাই লবণ একটু কম হতে পারে। তো তার জন্য আবারও ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ভাজি করে নেব। তো এবার দেখো বন্ধুরা, টমেটো আলু সব কিছু কিন্তু আমার খুব সুন্দর করে সেট হয়ে গেছে, আর ভাজিও সেদ্ধও হয়ে গেছে। তো এই অবস্থায় দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি। তো অবশ্যই কিন্তু চচ্চড়ির মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিতে হবে। তো কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো। আর দিয়ে দেব 1 চামচ আদা আর রসুন বাটা। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তার জন্য একটুখানি জলের ব্যবহার করলাম, যাতে করে মশলাটা খুব ভালো করে কষে যায়। তো দেখো বন্ধুরা, মশলাটাকে আমি একটুখানি খুব ভালো করে কষিয়ে নেব। তো আবার একটুখানি ঢাকা দিয়ে দেব, যাতে করে সমস্ত মানে আলু, টমেটোটা আমার সেদ্ধ হয়ে যায় আর মশলাটা খুব ভালোভাবে কষে যায়। তো দেখো বন্ধুরা, মশলা কষে গেছে আর আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। জলটা কিন্তু একদমই কম দেব, যাতে করে গা মাখা হয়। একটুখানি জল দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো জলটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম জলের সাথে। আর এবার উপর থেকে দিয়ে দেব চাপিলা মাছগুলা। মাছগুলা দিয়ে কিন্তু আমি একদমই নাড়াচাড়া করব না, যেহেতু আগেই বলেছিলাম মাছটা খুব নরম থাকে। আর মাছের সাথে যেহেতু সব কিছু যাতে খুব ভালো করে সেট হয়ে যায়, তার জন্য মাছটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি ঢাকা দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। তাহলে কি হবে, মাছের মধ্যে একদম ঝোলটা খুব ভালো করে মিশে যাবে আর মশলাটাও খুব ভালো করে সেট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে যদি হাতের কাছে যদি ধনে পাতা কুচি থাকে অবশ্যই দিয়ে দিও। তো আমার হাতের কাছে ধনে পাতা কুচি নেই বলে দিলাম না। তো আমি দেখুন চচ্চড়ি আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখতে ভীষণ ভালো লাগছে বন্ধুরা, একবার অবশ্যই তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই like, comment, share করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ধন্যবাদ।